সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা আবেগ ঘন মুহূর্ত, হয়তো ওই টাইমটা আমি শর্ট নিয়ে পারি নাই, কারণ ওই সময়টা অনেক আবেগ ঘন ছিল। তো অনেকদিন পর আমাদের এই যে দুই বন্ধুর মাঝে, তাদের মাঝে অনেকদিন কথা হচ্ছিল না, অনেকদিন পর তারা আবার একসাথে মিশছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই বন্ধনকে আরও শক্ত মজবুত করুক। তো এই আবেগ ঘন মুহূর্তটা স্মৃতি হিসেবে রাখার জন্য আজকে এই ভিডিওটা আপলোড। আর আপনারা সকলে আমাদের বন্ধুত্বের জন্য দোয়া করবেন, যাতে করে মৃত্যুর আগ পর্যন্ত এই বন্ধুত্বটা আমাদের মাঝে থেকে যায়। আর ওরা যখন সর্বপ্রথম একসাথে হলো, তখন আমার ওদেরকে দেখে যে সময় ওরা মানে নিজেরা নিজেরা কোলাকুলি করলো, ওদেরকে দেখে আমার নিজেরই অনেক ভালো লাগতেছিল এবং না জানি চোখ দিয়ে আবেগে পানি বের হয়ে যায়। আচ্ছা যাই হোক, তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তো আজকেই এই দিনে, এই খুশির দিনে আবার কেরা কে যেন পাঁচশো টাকা আব্দুর রহমানের বিকাশে পাঠাইছে। আবার সে ফোন দিয়ে বললো যে ভাই আমার পাঁচশো টাকা গেছে ভুলে আপনার মোবাইলে, তো আপনি কি দিতে পারবেন কিনা বা দিবেন কিনা, তাই জিজ্ঞাসা করলো। বন্ধু বললো অবশ্যই, কেন দেবো না। এবং বন্ধু অনেক সৎ লোক, তার টাকা পয়সার কোনো অভাব নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাকে আরও উচ্চ মর্যাদা দান করুক। এবং সে এই সময় এই যে এখন যে দেখতেছেন, এই সময় সে টাকাটা আর কি তাকে ব্যাক দিতেছে এবং যার টাকা সে পেয়ে গেছে সে তো আনন্দে খুব খুশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।